আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন সবাই? নতুন সাইট যে সাইট আসছে সেই সাইটে কীভাবে কাজ করবেন দেখেন। প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর এখানে রেজিস্টার লিঙ্ক থাকবে, রেজিস্টার লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর ইংলিশ, তারপর লগ ইন now. এখানে আপনার ইমেইল অথবা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। ফোন নাম্বার দেবেন, তারপরে দুইটা পাসওয়ার্ড দেবেন, দুইটা পাসওয়ার্ড সেম হতে হবে। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দেবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তার জন্য আমি আর করলাম না, অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। এখান থেকে হোয়াটসঅ্যাপ বাইন্ড করতে হয়। আর এখানে দেখেন বিপুল পরিমাণ টাকা দিচ্ছে, নতুন সাইট তো। এখানে প্রতি রেফারে পাচ্ছেন 183 টাকা। এখান থেকে হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন, এখানে আপনার নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর গেট করে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনার হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসবে। এই যে আমার এসে পড়ছে, এই কোডটা কপি করে এখানে চাপ দিবেন, কনফার্ম। কনফার্ম দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে যে আপনার কোডটা কপি করছেন ওইটা এখানে দিয়ে দিবেন। একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে তারপরে এটা হোয়াটসঅ্যাপটা বাইন্ড হয়ে যাবে। এটা আমার বাইন্ড হয়ে গেছে, যে কোনো একটা কিছু দিয়ে সেভ করে দিলাম। এই যে লগ ইন বাইন্ড সাকসেসফুল, এই দেখেন আমার বাইন্ড নাম্বার এই বাইন্ড হয়ে গেছে। বন্ধুরা এরকম করেই হোয়াটসঅ্যাপ অ্যাড করে কাজ করতে পারবেন, আবার রেফার করেও ইনকাম করতে পারবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।